Hi everyone, Microsoft Excel basic training এর এই পর্বে আমরা শিখব টপিক ফাইভ এর বেসিক অ্যানালাইসিস। তো বেসিক অ্যানালাইসিসটা কি? বেসিক অ্যানালাইসিসটা মূলত আপনার ছোট ছোট যে ডেটাগুলো আছে, এই ডেটাটাকে কিভাবে আমরা সর্ট করতে পারি, কিভাবে এটাকে ফাইন্ড আউট করতে পারি, কিভাবে এটাকে কন্ডিশনাল ফরম্যাটিং করতে পারি, জাস্ট এই জিনিসগুলোই মূলত আপনার বেসিক অ্যানালাইসিস। তো আমরা কাজ করি এবং এটা সম্পর্কে আরো ডিটেলসে জানি। তো আমরা সরাসরি এক্সেলে চলে আসি। তো কাজের সুবিধার্থে এখানে আমি আগে থেকে একটা ডাটা এন্ট্রি করে রাখছি। তো আমি আগে ডাটাটা বুঝি যে এখানে কি কি আছে। সাপোজ এখানে কিছু ডিভিশন আছে, শপের নাম আছে, অর্থাৎ কিছু দোকানের নাম আছে, কিছু আইটেম সোল্ড আছে, পেড কত আছে, ডিউ কত আছে, আর হলো আমাদের পারচেজ ডেট দেওয়া আছে। তো যাই হোক, এখন আমরা এই ডাটাটার উপর ভিত্তি করে আমরা বেসিক কিছু অ্যানালাইসিস করব। তো চলেন, প্রথমে যেটা করব, সাপোজ এখানে অনেক ডেটা হইতে পারে। এখানে যেহেতু আমি সংক্ষেপে একটা ছোট ডাটা নিয়ে কাজ করতেছি, আপনার ক্ষেত্রে কিন্তু অনেক বড় ধরনের ডাটা হইতে পারে। এখন আপনি চাচ্ছেন যে এখানে একটা দোকান খুঁজে বের করতে চাচ্ছেন যে এই দোকানে আসলে কত সেল হয়েছে এটা দেখার জন্য। তো কয়েকটা ওয়ে আছে। তো প্রথম যেটা আমরা শিখবো সেটা হলো ফাইন্ড অ্যান্ড রিপ্লেস। তো ফাইন্ড অ্যান্ড রিপ্লেসটা আমরা কিভাবে পেতে পারি দেখেন, হোম থেকে আমরা চলে আসবো, দেখেন ফাইন্ড অ্যান্ড সিলেক্ট এই অপশনে ফাইন্ড এবং রিপ্লেস। তো আমরা ফাইন্ডে যদি ক্লিক করি, আপনার সামনে একটা ডায়ালগ বক্স আসবে। আমাদের কিন্তু অলরেডি basic analysis শুরু হয়ে গেল। তো এখন ফাইন্ডের ভিতরে আমরা এখন খুঁজবো। এখন কি খুঁজবো আমরা এখানে? সাপোজ এখানে আমরা খুঁজবো জে আর এ, যারা খুঁজবো। তো জাস্ট যারা লিখে আমি সার্চ করবো, ফাইন্ড করবো। আমার কার্সরটা যেখানে থাকুক না কেন, যখনই আমি ফাইন্ডে ক্লিক করব, আমার যারা যেখানে আছে তো যারা সেখানে সেখানে চলে যাবে। যদি আবারও ক্লিক করি, দেখেন এখানে আছে, এখানে আছে, যেখানে যেখানে যারা স্টোর আছে সেখানে সেখানে চলে যাবে। তো আমরা কিভাবে খুঁজে বের করতে এটা আসলে আমরা বুঝতে পারলাম। এখন দেখেন আমি এখান থেকে যদি খুঁজতে চাই যে আমি ঢাকা খুঁজবো, ডিএইচ এ কে ঢাকা, জাস্ট ঢাকায় ক্লিক করে আমি ওপেন করব। দেখেন ঢাকায় কিন্তু আমার কার্সরটা জাস্ট জাম্প করে চলে গেল। তো এইভাবে আমি কিন্তু যে কোনো ডাটা কিন্তু এইভাবে ফাইন্ড করে খুঁজে বের করতে পারি। এখন আর একটা জিনিস, সেটা হলো আমি রিপ্লেসে আসলাম, ফাইন্ডের পাশে কিন্তু রিপ্লেস আছে। এটার জন্য কিন্তু আমরা এখান থেকেও যেতে পারি রিপ্লেস অপশনে, অথবা আপনি চাইলে শর্টকাট কি ইউজ করতে পারেন, কন্ট্রোল প্লাস এফ এবং রিপ্লেসের ক্ষেত্রে কন্ট্রোল প্লাস এইচ। তো আমি এখন চাচ্ছি আমি একটা কিছু রিপ্লেস করব। সাপোজ এখানে আমাদের যে রানা স্টোর আছে, এই রানা স্টোরটা আসলে থাকবে না, এটা নাম চেঞ্জ হয়ে এটা অন্য একটা নাম হবে। সো যেহেতু অনেক জায়গায় রানা স্টোর লেখা আছে, তো আমি একবারে কিভাবে এই রানা স্টোরটাকে পরিবর্তন করে দিতে পারি একটু দেখেন। আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এইচ প্রেস করলাম, আপনার সামনে ডায়ালগ বক্সটা চলে আসলো। আমি লাস্টে লিখছিলাম ঢাকা, জাস্ট আমি ঢাকাটাকে কেটে দিই। এখানে আমরা লিখবো রানা।
জাস্ট রানা লিখবো, স্টোরটা স্টোরি থাকবে, রানার পরিবর্তে এখানে হবে সাপোজ মারুফ, অর্থাৎ যেখানে যেখানে রানা আছে সেখানে সেখানে রিপ্লেস হয়ে কি হবে মারুফ। অর্থাৎ ফাইন্ড what, আমি কি খুঁজবো, আমি রানা খুঁজবো, এবং এই খুঁজে বের করে এটার সাথে কার সাথে রিপ্লেস করবেন, মারুফের সাথে। অর্থাৎ রানাটাকে খুঁজে বের করবে এবং এই রানাটাকে মুছে দিয়ে এখানে মারুফটাকে রিপ্লেস করে দেবে। তো আমি যখন রিপ্লেস হলে ক্লিক করব, দেখেন ডান, মেড টু রিপ্লেসমেন্ট, অর্থাৎ এখানে দুইটা রানা ছিল, দুইটাকে রিপ্লেস করে দিচ্ছে। আমি যে ওকে প্রেস করি এবং এটাকে ক্লোজ করে দেই, দেখেন এখানে রানা ছিল, এটাকে মারুফ হয়ে গেছে। আরেকটা কোথায়, সাপোজ এই যে এখানে দেখেন রানা ছিল, এটাকে মারুফ হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারতেছি যে কিভাবে ফাইন্ড এবং রিপ্লেস কাজ করে। আপনারা যখন এই শিট নিয়ে কাজ করবেন অথবা আপনাদের কোনো ডেটা নিয়ে কাজ করবেন, তখন অবশ্যই এই জিনিসগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। তো এই ফাইন্ড অ্যান্ড রিপ্লেস নিয়ে বেশি বেশি প্র্যাকটিস করবেন, খুবই ইম্পর্টেন্ট, এবং খুব দ্রুত সময় কিন্তু আপনার বিভিন্ন ধরনের ডেটা অ্যানালাইসিস কিন্তু এটার মাধ্যমে করতে পারবেন। ওকে, এরপরে আমরা যেটা দেখব সেটা হলো সর্ট অ্যান্ড ফিল্টার। তো সর্ট অ্যান্ড ফিল্টারের জন্য আমরা প্রথমে যে কাজটা করব, দেখেন আমরা প্রথমে এই হেডিংটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা হোম থেকে চলে আসবো, দেখেন এই যে সর্ট অ্যান্ড ফিল্টার নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এখান থেকে প্রথমে আমরা ফিল্টার করব। ফিল্টার কি, জাস্ট ফিল্টারে ক্লিক করলে আমাদের এখানে প্রত্যেকটা হেডারের পাশে একটা ফিল্টার চলে আসবে, যেটার মাধ্যমে আমরা স্পেসিফিক কিছু ডাটা নিয়ে আমরা কাজ করতে পারবো। কেমন একটু লক্ষ্য করেন যে আমরা ফিল্টার দিলাম, এখন আমরা অনেক ডেটা থাকতে পারে। আমি এখন কাজ করব হলো শুধুমাত্র ঢাকার ডাটা নিয়ে। তো এখানে খুলনা ডিভিশন, খুলনা আছে, ঢাকা আছে, বরিশাল আছে, রাজশাহী আছে, বিভিন্ন ডিভিশন আছে। তো আমি কাজ করব ঢাকা ডিভিশন নিয়ে। তো এখন আমরা জাস্ট ফিল্টারে ক্লিক করব, এখান থেকে জাস্ট আমরা সিলেক্ট অল দেওয়া আছে সবগুলো, জাস্ট আমি সিলেক্ট অলটা টিক দিয়ে দেবো, শুধুমাত্র ঢাকাটাকে টিক দেবো এবং ওকে প্রেস করব। এখন দেখেন আমাদের সামনে কিন্তু শুধুমাত্র ঢাকার ডেটাগুলো চলে আসছে। এখন আমাদের যেটা করব যে ঢাকার ভিতরে আমার যদি কোনো কাজ থাকে বা কোনো ডাটা এন্ট্রি চেঞ্জ থাকে, এগুলো আমরা কিন্তু করতে পারতেছি। তো মূল বিষয়টা ছিল যে আমি ফিল্টারটা কেন করলাম। তো ফিল্টার করে আমি স্পেসিফিক আমার ডাটা নিয়ে আমি কিন্তু কাজ করতে পারবো আমার টোটাল ডেটার থেকে। তো আমার টোটাল ডাটা থেকে আমি আমার স্পেসিফিক কিছু ডাটা নিয়ে কাজ করতে পারবো, এটাই জাস্ট ফিল্টারের মূল উদ্দেশ্য। তো এটা ছাড়াও দেখেন আমি চাচ্ছি যে আমি শুধুমাত্র এখানে বিভিন্ন ধরনের পার্সেস হয়েছে বিভিন্ন ডেটে, আমি এখানে যদি ডেটে ক্লিক করি, এখান থেকে আমি চাচ্ছি শুধুমাত্র বিশ তারিখে যে পার্সেসগুলো হয়েছে শুধুমাত্র সেই পার্সেসগুলো আমি দেখতে, জাস্ট বিশে বিশে ক্লিক করলাম, ওকে প্রেস করে দিই। বিশে মাত্র একটা পার্সেস হয়েছে বরিশালে আরিফ স্টোরে, সেটা কিন্তু এখানে চলে আসছে। আমি যদি চাই যে বিশ, সতেরো এবং ষোলো এই তিনটা ডেটাটা দেখবো, তাহলে তিনটা ডেটা আমি সিলেক্ট করে দেবো এবং ওকে প্রেস করে দেবো।
এই তিনটা ডেটে তিনটা পারচেজ হয়েছে, তিনটা ডিভিশনে তিনটা পারচেজ, তো সেইগুলো কিন্তু চলে আসছে। মানে যেগুলোই পারচেজ হোক না কেন, যেটা যেটা সিলেক্ট করবেন সেটা সেটা চলে আসবে আপনার সামনে। আমরা ক্লিয়ার ফিল্টার দিতে পারি, অথবা আপনি চাইলে টিক অলে ক্লিক করে দিলে, সিলেক্ট অলে ক্লিক করলে হবে, বা আপনি ক্লিয়ার ফিল্টার করে দিলে সব ফিল্টার আপনার সামনে চলে আসবে। তো এখানে আমি আরো কিছু ফিল্টারের অপশন দেখাবো। দেখেন আমি চাচ্ছি যে একশোর নিচে যে আইটেমগুলো সিলেক্ট করছে, মানে আপনি যখন অ্যানালিসিসের ভিতরে চলে গেছেন, যেহেতু একশোর নিচে যে ডেটাগুলো আছে, সাপোজ এখানে এটা আছে মনে করেন যে আপনার আশি, এটা আছে সাপোজ চল্লিশ, আমি চাচ্ছি যে আমার এত ডাটার ভিতরে আমি শুধু দেখবো যে একশোর নিচে যে সোল্ড আইটেমগুলো আছে এই আইটেমগুলো আমি দেখতে চাচ্ছি। তো এখন আমরা কি করব দেখেন, ফিল্টারে ক্লিক করব, এখান থেকে নাম্বার ফিল্টার্স যে অপশন আছে এটাই ক্লিক করব। এখান থেকে দেখেন লেস দেন, লেস দেনে ক্লিক করে দিলাম, যে লেস দেন আমি কত দেখবো যে একশো, লেস দেন একশো, যে একশোর নিচে যেগুলো আছে সেগুলো জাস্ট ফিল্টার হবে। আমি ওকে প্রেস করে দিই, দেখেন আমার একশোর নিচে যেগুলো আছে সেগুলো কিন্তু আমার ফিল্টার চলে আসছে। আমি আরো যদি ফিল্টার করে দেখতে চাই, দেখেন আমি চাচ্ছি যে এখানে পঞ্চাশের উপর কতগুলো আছে, এই যে greater than or equal to, পঞ্চাশও থাকবে এবং পঞ্চাশের উপর যেগুলো আছে সেগুলো চলে আসবে। তো আমি এখানে পঞ্চাশ প্রেস করে দিই। অবশ্যই কি লিখছি আমি, যে পঞ্চাশও থাকবে এবং পঞ্চাশের উপরে যেগুলো আছে সবগুলোই আসবে। ওকে প্রেস করে দিই, দেখেন এখানে পঞ্চাশ এবং পঞ্চাশের উপরে যে ডেটাগুলো আছে সবই চলে আসছে। এখন আমি আরেকটা অপশন দেবো, সেটা হলো বিটুইন। দেখেন এখানে বিটুইন নামে একটা অপশন আছে, এখানে বিভিন্ন ধরনেরই পাবেন, ইকুয়াল টু পাবেন, যে আমি চাচ্ছি যে শুধুমাত্র একশো যেটা আছে একশোটা দেখবো, শুধুমাত্র শুধুমাত্র একশো যেগুলো আছে সেগুলোই চলে আসবে। এটা টপ টেন নামে একটা অপশন আছে, টপ টেনে যদি আমি ক্লিক করে দিই, এখান থেকে দেখেন টপ তিনটা আইটেম আমরা এখান থেকে দেখতে চাচ্ছি। তো আমি ওকে প্রেস করি, দেখেন এখানে সবচেয়ে বড় তিনটা আইটেম কিন্তু এখানে চলে আসছে। আর যেটা দেখবো সেটা হলো বিটুইন, অর্থাৎ এখানে আমরা greater than or equal to, অর্থাৎ কোথা থেকে আমরা শুরু করব। সাপোজ আমি চাচ্ছি যে পঞ্চাশ থেকে এবং পঞ্চাশ থেকে এবং পঞ্চাশের উপরে এবং একশো থেকে একশোর নিচে, দেখেন less than or equal to একশো দিলাম, যে একশো অথবা একশোর নিচে থেকে পঞ্চাশ এবং পঞ্চাশের উপরে এর মাঝখানে যে ডাটাগুলো আছে শুধুমাত্র সেই ডাটাগুলো আমরা দেখতে চাচ্ছি। ক্লিয়ার হিসাব, মানে পঞ্চাশ অথবা পঞ্চাশের উপর থেকে শুরু হবে এবং শেষ হবে কোথায়, একশো অথবা একশোর ভিতরে। তো এটাই, তো একশো অথবা একশোর নিচে, তাহলে এটা দেবো নিচে একশো আর উপরে পঞ্চাশ দিয়ে দিলাম, দিয়ে ওকে প্রেস করে দিই। এখানে দেখেন একশো এবং পঞ্চাশের উপরে যে ডাটাগুলো আছে সেইগুলো কিন্তু আমার এখানে চলে আসছে। সো এইগুলো নিয়ে কিন্তু আপনি এখন কাজ করতে পারেন। আশা করি খুব সহজেই বুঝতে পারতেছেন যে কিভাবে ডেটা অ্যানালিসিস নিয়ে কাজ করতে হয়।
তো আমি এখানে ক্লিয়ার ফিল্টার করে দেই। এরপরে আসি ফিল্টার। তো আসলে বুঝতেছি বিভিন্নভাবে কিন্তু আপনি ফিল্টার করে করে আপনি আপনার কাজগুলো করতে পারেন। তো আরেকটা ফিল্টার দেখাবো, সেটা হলো দেখেন সাপোজ এখানে আমি আগে থেকে মার্ক করে রাখছিলাম, সাপোজ এটা হলো ইয়েলো মার্ক, এটা ইয়েলো মার্ক, এটা ইয়েলো মার্ক, যেহেতু ইম্পর্টেন্ট কিছু ইয়ে আছে সেটা আমি ইয়েলো মার্ক করে রাখছি। এখন আমি চাচ্ছি শুধুমাত্র যেগুলো ইয়েলো মার্ক করা হয়েছিল শুধুমাত্র সেই ইয়েলো মার্কগুলো আমি ফিল্টার করতে চাচ্ছি, সেটাও কিন্তু করা যাচ্ছে একেবারে সিম্পলি। দেখেন আমরা যে কোনো একটা সাপোজ ডিভিশনে আসলাম, দেখেন ডিভিশনে এসে এখান থেকে দেখেন ফিল্টার বাই কালার, এখানে দুটো কালার আছে, একটা নো ফিল মানে কোনো কালার নাই, আর একটা হলো ইয়েলো কালার। তো আমি যদি ইয়েলো কালারে ক্লিক করে দিই শুধুমাত্র ইয়েলো কালারেগুলো কিন্তু আমার সামনে চলে আসবে। তো খুব সিম্পলি কিন্তু আমরা বুঝতে পারতেছি যে কিভাবে অ্যানালাইসিসটা আমরা করতে পারবো। তো এখন আমরা ক্লিয়ার ফিল্টার করে দিই, আবার আমার সামনে আমাদের এক্সিস্টিং ফাইলটা চলে আসলো। এখন আমরা কালারগুলো আমি একটু উঠাই দিই, আমি বোঝার স্বার্থে আমি কালারগুলো দিছিলাম। তো এখন দেখেন আমার এই ডেটাটা কিন্তু একটু এলোমেলো আছে, আমি চাইলে কিন্তু এটাকে একটু সাজাইতে পারি। কেমন? তারপর দেখেন এখানে ডিভিশন প্রথমে আছে খুলনা, তারপরে ঢাকা, তারপর বরিশাল, বিভিন্নভাবে আবার নিচে বরিশাল। তো আমি চাচ্ছি যে ঢাকারগুলো এক জায়গায় থাকবে, বরিশালেরগুলো এক জায়গায় থাকবে, রাজশাহীরগুলো এক জায়গায় থাকবে। সো এই জিনিসগুলো কিভাবে করতে পারি আমরা? এই ফিল্টার থাকা অবস্থায় আমরা এখন আমরা যেহেতু ডিভিশনের এই ডিভিশনগুলো শর্ট করতে চাচ্ছি, শর্ট মানে সাজানো, তো আমি এখানে ক্লিক করলাম, দেখেন শর্ট এ টু জেড, তার মানে এবিসি থেকে শুরু করে জেড পর্যন্ত শর্ট হবে। আরেকটা আছে উল্টা, জাস্ট জেড টু এ। এখানে আমরা এ টু জেডে ক্লিক করে দেবো। এ টু জেডে ক্লিক করলে যেটা হলো একটু লক্ষ্য করেন যে বরিশাল এগুলো প্রথমে চলে আসছে, যেহেতু বি প্রথমে, তারপরে চলে আসছিল ঢাকার গুলো দেখেন চলে আসছে এক জায়গায়, তারপরে খুলনাগুলো এক জায়গায় চলে আসছে, তারপরে রাজশাহীর গুলো, তারপরে সিলেটের গুলো। সো এইভাবে কিন্তু আমার শর্ট হয়ে গেছে। এছাড়াও যদি আপনি এটাকে শর্ট করতে চান, দেখেন ডেটা ডেটকে ডেটকে যদি শর্ট করতে চান সেই ক্ষেত্রে দেখেন আমি যদি এখানে ক্লিক করি, দেখেন ওল্ডেস্ট টু নিউস্ট আর হলো sorted by newest to oldest. আমি প্রথমে পুরনগুলো থেকে শুরু করব, মানে পুরনগুলো আগে আসবে, যে সাপোজ এক থেকে বিশ তারিখের ভিতরে আমার প্রথমে এক তারিখ, তারপর দুই তারিখ, তারপর তিন তারিখ এরকম আসবে। দেখেন নতুনগুলো প্রথমে থাকবে, অর্থাৎ লাস্টে যেটা হয়েছে, সাপোজ আমার অর্ডার হয়েছে বিশ তারিখে, এটা প্রথমে থাকবে, তারপরে পনেরো তারিখে যেটা হয়েছে এটার পরে থাকবে। যেভাবে চান না কেন সেভাবে কিন্তু আপনি শর্ট করতে পারেন। সাপোজ আমি চাচ্ছি যে ওল্ডেস্ট নিউজ, মানে প্রথমে আপনার এক তারিখে যেগুলো করা হয়েছিল সেগুলো থাকবে, তারপর দুই তারিখে যেটা ছিল সেটা থাকবে। তো ওল্ডেস্ট নিউজে যদি আমি ক্লিক করে দেই, দেখেন প্রথমে বারো তারিখের গুলো আসছে, তারপর তেরো তারিখের গুলো, তারপর চোদ্দ তারিখ, তারপর পনেরো তারিখ, তারপরে ষোলো, সতেরো, বিশ, যেটাই আসে না কেন সেটা কিন্তু সেভাবে চলে আসছে। তো আশা করি বুঝতে পারতেছি যে কিভাবে শর্ট এবং ফিল্টারটা কাজ করে। তো এরপরে আমরা দেখব কন্ডিশনাল ফরম্যাটিং। কন্ডিশনাল ফরম্যাটিংটা আসলে কিভাবে কাজ করে। তো প্রথম ক্লাসগুলো আমরা ফরম্যাটিং সম্পর্কে জানছি যে কিভাবে ফরম্যাট কাজ করে। সাপোজ একটা সেলে যদি আমরা ফিল দেই অথবা এর ভিতরে কোনো একটা ডেটা যদি এন্ট্রি করি, এটার যখন আমরা ভিতরে কোনো একটা কালার, তো এই টেক্সটটাকে যদি আমরা কোনো একটা কালার চেঞ্জ করে দিই, তো মূলত এটাই একটা ফরম্যাটিং। এখন আমরা কন্ডিশনাল ফরম্যাটিংটা কি, যেহেতু বেসিক অ্যানালাইসিসের জন্য আমাদের কন্ডিশনাল ফরম্যাটিংটা খুবই ইম্পর্টেন্ট। তো ফিল্টার করে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ডেটা আমরা নিয়ে কাজ করতে পারতেছি। তো কন্ডিশনাল ফরম্যাটিংটা হলো আমরা যে ডেটাগুলো চাচ্ছি সেই ডেটার উপরে জাস্ট একটা ফরম্যাট আমরা অ্যাপ্লাই করে দেবো। তো খুব সিম্পলি একটু দেখি আমরা। সাপোজ এখানে আমরা চাচ্ছি শুধুমাত্র, আমরা এটাকে একটু ফিল্টার করে দিই আগে। তো কন্ডিশনাল ফরম্যাটিংটা কিরকম, সাপোজ দেখেন আমি চাচ্ছি যে এখানে শুধুমাত্র সায়েন্সের যে স্টুডেন্টগুলো আছে এটাকে আমরা একটা মার্কস করতে চাচ্ছি। তো এখানে তো অনেক সায়েন্সেরই আছে, তো এগুলোকে একবারে মার্ক কিভাবে করতে পারি? তো ফুল ডাটাটাকে সিলেক্ট করব, এখান থেকে আমরা চাচ্ছি কন্ডিশনাল ফরম্যাট, কন্ডিশনাল ফরম্যাটিং থেকে হাইলাইট রুল, এখান থেকে এই যে টেক্সট that continue এখানে ক্লিক করে দিলাম। এখন আমরা এখানে দেখেন ইএনসি জাস্ট সায়েন্স ক্লিক করার পরেই জাস্ট এটা রেড মার্ক চলে আসছে। আমি রেডটাকে আমি চেঞ্জ করে আমি এটাকে যদি ইয়েলো মার্ক করে দিই, দেখেন শুধুমাত্র সায়েন্সের যে দুটো আছে এই দুটো কিন্তু মার্ক হয়ে গেছে। তো আমি যেটা চাচ্ছি যা সেটাই ফরম্যাটিং আকারে শো করবে। এখন দেখেন আমি চাচ্ছি যে এখানে পাসিং ইয়ারের ক্ষেত্রে যে এটাকে আমি সিলেক্ট করলাম, কন্ডিশনাল ফরম্যাটিং এ আসলাম, এখান থেকে আমার গ্রেটার দেন অথবা লেস দেন, আমি চাচ্ছি লেস দেন দুই হাজার চব্বিশ, দেখেন দুই হাজার চব্বিশের দুই হাজার চল্লিশ হয়ে গেছে। আমি চাচ্ছি দুই হাজার তেইশের নিচে যেগুলো আছে সেগুলো মার্ক হয়ে যাবে। দেখেন দুই হাজার তেইশের নিচে সবগুলো কিন্তু মার্ক হয়ে গেছে। আমি যদি এখানে ক্লিক করি দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশের নিচে যেগুলো সেগুলো মার্ক হয়ে গেছে। আমি যদি দুই হাজার বিশ, দুই হাজার বিশের নিচে কোনোটাই নাই, যার কারণে মার্ক হয়নি। এখন দেখেন দুই হাজার বিশের আমার তো কন্ডিশনাল ফরম্যাটিং দেওয়া ছিল দুই হাজার বিশের নিচে যেগুলো আছে সেগুলো মার্ক হয়ে যাবে। দেখেন দুই হাজার বিশের নিচে যেহেতু নাই, এখন দেখেন সাপোজ এটা দুই হাজার আমি পনেরো করে দিই, দেখেন অটোমেটিক মার্ক হয়ে যাবে। সেম ভাবে এটা যদি দুই হাজার বারো, দেখেন এটা অটোমেটিক মার্ক হয়ে যাচ্ছে। সিমিলারলি আমি চাচ্ছি যে এখান থেকে সিজিপিএটা দেখবো, দেখেন কিভাবে দেখবো, এটা এখান থেকে জাস্ট যেগুলো বেশি আছে সেগুলো হবে গ্রিন মার্ক, আর যেগুলো লোয়েস্ট আছে সেগুলো হবে red mark. Just conditional formatting click করবো, এখান থেকে এই যে কালার স্কেল, এখান থেকে দেখেন এই যে যে অপশনটা আছে এটা ক্লিক করে দিই। একটু লক্ষ্য করেন এখানে যে যেগুলো বেশি আছে সেগুলো গ্রিন মার্ক, আর যেগুলো একেবারে কম লো সেগুলো আছে কি রেড মার্ক, আর যেগুলো মোটামুটি আছে সেগুলো ইয়েলো ইয়েলো মার্ক করা আছে। তো এইভাবে করে কিন্তু আমি কন্ডিশনাল ফরম্যাটিং অ্যাপ্লাই করতে পারি। তো এটার মাধ্যমে আমি অ্যানালাইসিস করে দেখতে পারি যে আসলে কে কম করতেছে কে বেশি করতেছে। আশা করি বুঝতে পারতেছি যে বেসিক অ্যানালাইসিসের ক্ষেত্রে কন্ডিশনাল ফরম্যাটিংটা কতটা ইম্পর্টেন্ট। তো এখানে আমরা কন্ডিশনাল ফরম্যাটিং এর আরেকটা অপশন দেখবো যেটা খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ আমাদের যদি এখানে অনেক ডেটা থাকে এবং অনেকেরই তো ইউনিক কিছু তো অনেকেরই ইউনিক আইডি থাকে অথবা মোবাইল নাম্বার থাকে ইউনিক। তো এখানে আমরা দেখতে চাচ্ছি কারো ডুপ্লিকেট মোবাইল নাম্বার আছে কিনা। সো এটা কিভাবে দেখতে পারি? এটা জাস্ট আমরা ফুল ডেটাটা সিলেক্ট করব, কন্ডিশনাল ফরম্যাটিংয়ে আসবো, এখান থেকে হাইলাইট অ্যান্ড রুল, এখান থেকে ডুপ্লিকেট ভ্যালুতে ক্লিক করলে আমি ওকে প্রেস করলাম, দেখেন এখানে যেটা ডুপ্লিকেট ভ্যালু এটা আর এটা কিন্তু ডুপ্লিকেট একই জিনিস। তো এটা কিন্তু আমি অ্যানালাইসিস করে বের করতে পারতেছি যে কোনটা কোনটা ডুপ্লিকেট আছে। তো কন্ডিশনাল ফরম্যাটিংটা না থাকলে আপনি কিন্তু ধরে ধরে বের করে কিন্তু আসলে খুব খুব টাফ। তো কন্ডিশনাল ফরম্যাটিং না থাকলে কিন্তু আপনি এখান থেকে এভাবে ফাইন্ড আউট করে বের করা খুবই টাফ ছিল যে আপনার কোনটার সাথে কোনটা ম্যাচ করতেছে। তো আশা করি বুঝতে পারছি যে কন্ডিশনাল ফরম্যাটিংটা কিভাবে কাজ করে। তো এটা ছিল আমাদের বেসিক অ্যানালাইসিসের কাজ। তো আপনারা যদি এর পাশাপাশি আরও অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস নিয়ে কাজ করতে চান, অবশ্যই আপনারা আমাদের M S Excel mastery with A I কোর্সটিতে enrol করতে পারেন এবং সেখানে কিন্তু আপনাদের এখানের পরে যে অপশনগুলো আছে, অর্থাৎ অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো আছে, অটোমেটিক যে কাজগুলো আছে, ডাইনামিক কাজ, এআই দিয়ে কিভাবে আপনার কাজটাকে আরো সহজ করা যায়, তো সকল ধরনের কাজ কিন্তু আপনারা আমাদের ওই কোর্সটিতে পাবেন। ওকে, ধন্যবাদ।